15ই এপ্রিল কলকাতা প্রেস ক্লাবের ন্যাশনাল ট্রান্সজেন্ডার ডে উদযাপনে অলোক ফাউন্ডেশন ও রুদ্রপলাশের বিশেষ উদ্যোগে অনুষ্ঠিত হল সমন্বয়। এই দিন অনুষ্ঠানে সমাজের বিভিন্ন প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও যেসব রূপান্তরকামীরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেমন আইনজীবী, ভোকাল আর্টিস্ট, নৃত্যশিল্পী, অভিনেত্রী, শিক্ষিকা ইত্যাদি বিভিন্ন ফিল্ডে প্রতিষ্ঠিত, সেই সব ব্যক্তিত্বদের মধ্যে 12 জনকে সম্মানিত করা হয়। এর সাথে রুদ্রপলাশের কর্ণধার ও রূপান্তরকামী আইনজীবী মেঘ সায়ন্তনীকেও সম্মানিত করা হয়। অলোক ফাউন্ডেশনের কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী অলকানন্দা রায়, অভিনেত্রী দেবলীনা দত্ত, আইপিএস শান্তি দাস সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি সুসম্পন্ন হতে সহযোগিতা করে বন্ধু এক আশা সংস্থা ও জয়দীপ দে।
আজকের দিনটা খুব স্পেশাল আমাদের কাছে, কারণ আজকে 10 বছর আগে 2014-তে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে রূপান্তরকামীদের আইনি স্বীকৃতি দিতে হবে এবং এই যে স্বীকৃতি দেওয়া হলো আজকের দিনে, আমার মনে হয় 10 বছর পরেও এই আজকে 2024-এ দাঁড়িয়ে অনেক অনেক জায়গা এখনও তৈরি হওয়া দরকার। তবে হ্যাঁ, অনেক অনেক মানুষ রূপান্তরকামী বা তৃতীয় লিঙ্গ শব্দটা সম্পর্কে জানেন, বোঝেন, কিন্তু এই জায়গাটা আরও বেশি করে আমার মনে হয় আসা দরকার এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় সচেতনতামূলক অনুষ্ঠান আরও বেশি করে হওয়া দরকার, যাতে মানুষের মধ্যে এই ভেদাভেদটা মুছে গিয়ে আমরা মানুষ, এটাই আমাদের একমাত্র লক্ষ্য, এটা হওয়া উচিত।
এই আলাদা করে কোনো দিন হিসেবে যেন এটাকে আর যত তাড়াতাড়ি সম্ভব এরকম আলাদা করে ন্যাশনাল ট্রান্সজেন্ডার ডে বলে কোনো দিন থাকবে না, সেই দিনটার অপেক্ষায় আছি। কারণ আমি তো আজকে আর পাঁচটা অনুষ্ঠানে যেরকম আসি সেরকমই একটা অনুষ্ঠানে এসেছি, আলাদা ধরনের কোনো জেন্ডার বিশেষ অনুষ্ঠানে আসার জন্য আসিনি। আমার আসার একটাই কারণ, যেটা আমি আগেও বলেছি, সেটা হচ্ছে আমাকে এনারা ভীষণ ইন্সপায়ার করেন, ভীষণ শক্তি দেন। আমার অনেক সুপিরিয়র মনে হয় ট্রান্সম্যান বা একজন ট্রান্স ওম্যানকে, যেহেতু এই নামটা সোসাইটি দিয়েছে তাই আমি বোঝানোর জন্য বলছি। আমার মনে হয় আমাদের প্রত্যেকের ডিপার্টমেন্টে নিজেদেরকে একটু একটু করে মুভমেন্ট শুরু করতে হবে, যাতে এরকম কোনো আলাদা করে কোনো থার্ড জেন্ডার না থাকে। যেরকম আমি আমার অভিনয়ের দিক থেকে এইটুকু বলতে পারি যে আমার কাছে যদি কখনো কোনো ট্রান্স ওম্যানের চরিত্র আসে মূল চরিত্র হিসেবে, আমি করব না, আমি বলবো ওর কোনো ট্রান্স ওম্যানকেই কাস্ট করো মূল চরিত্রে, কেননা বন্ধু বান্ধবের চরিত্রে তো তাদেরকেই কাস্ট করা হচ্ছে, বা কোনো ট্রান্স ওম্যানকে দিয়ে তো কোনো সুন্দরী ট্রান্স ওম্যানকে তো মহিলার চরিত্রে কাস্ট করা হচ্ছে না। তাহলে একজন মহিলাকেই কেন সবসময় একজন ট্রান্স, একজন পুরুষকেই কেন একজন ট্রান্স ম্যানের চরিত্রে কাস্ট করা হয়, কেন তাদেরকেই নয়? তো এইভাবেই প্রত্যেকটা ফিল্ডে যদি আমরা তাদের জন্য দরজা খুলে দিই, তাহলেই আস্তে আস্তে আমাদের যেটা ডিজায়ার্ড ডে সেটাতে আমরা পৌঁছে যেতে পারবো।
ন্যাশনাল ট্রান্সজেন্ডার্স ডে আজকে যদিও আমরা সেলিব্রেট করলাম, কিন্তু অ্যাজ অ্যান অ্যাডভোকেট আমি বলতে চাই যে পার্টিকুলার কোনো ডে সেলিব্রেশন করা উচিত নয়, কারণ everybody is human being, only Humans Day or Citizens Day celebrate হওয়া উচিত। তবুও যেহেতু এখনও আমরা মেন স্ট্রিমে ট্রান্সজেন্ডারদের সেইভাবে অ্যাসিমিলেট করতে পারিনি, তাই ওদেরকে ইন্সপায়ার করবার জন্য, ওদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য এবং যাতে ওরা আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে মিশতে পারে, সেই প্রয়াসেই আমরা আজকে এই অনুষ্ঠানটি উদযাপন করলাম ওদের উদ্দেশ্যে।
24/7 News Nation.
সবার মাঝে, সবার আগে।